বন্ধুরা, আজ আপনাদের এমন একটা দৃশ্য দেখাবো যে দৃশ্য দেখলেই আপনাদের মন জুড়িয়ে যাবে। এমনই মনোরম পরিবেশের পথ চলার মজাটাই আলাদা, যে দৃশ্য দেখলেই আপনাদের মন খুব আকৃষ্ট হবে এবং খুবই ভালো লাগবে। সেখানে আপনারা দেখতে পারবেন অনেক কিছু জাত। এখানে আছে একটা হলুদ বাগান, সেই জিনিসটাই আপনাকে দেখাচ্ছি, এই দেখেন। এবার আমরা এখানে আমার সঙ্গে আছেন আমার প্রিয় বন্ধু মোহাম্মদ জাকারিয়া। আমরা দুইজন আস্তে আস্তে আপনাকে নিয়ে যাচ্ছি এক অদৃশ্য দেখার একটা স্থান, যেখানে না বললে এখানে পাশে আছে আপনাদের সেই আঠারো বাকি নদী, নদীতে আছে সামনে খেয়াঘাট, যে খেয়াঘাটের একটা দৃশ্য আপনাদের আমি দূর থেকে দেখাচ্ছি এবং যাবো আস্তে আস্তে ওখানে চলে যাব, ওখানে যেই দেখাবো আপনারা সবাই দেখতে থাকুন। কি সুন্দর সেই ঝলমলে এক অদৃশ্যই সেই সূর্য দেখা যাচ্ছে। সূর্যের আলো এমনই সুন্দর আলো যে আলোয় আমাদের অনেক ই হয়ে যাচ্ছে, সেটাই আপনারা দেখুন। এখানে বিভিন্ন জাতির লোকের বসবাস আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই আমরা এখানে বসবাস করি মিলেমিশে এবং কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে চলাফেরা করি। এক হিন্দু একটা লোক তার একটা বাড়ির একটা দৃশ্য দেখেন, খুবই সুন্দর এটি।
প্রাচীন দেবদাস, সেই প্রাচীন বাড়ি।
ডাইন সাইডে তার বাড়ি, বাম সাইডে আছে আঠারো বাকি নদী, এই সে নদী দেখেন। আর সামনে আছে খেয়াঘাট, খুবই এক অপরূপ সৌন্দর্য একটি স্থান। এপারে আছে আপনার রূপসা, ওপারে আছে তারাখাদা, মাঝখানে আছে আঠারো বাকি নদী। নদীর দুই সাইড দিয়ে সিটে ছাড়া ছাটা কিছু বাড়িঘর আছে, দেখতে খুবই এক অতুলনীয় সুন্দর। দেখুন সেটা। ওরা দেখতেছে। একটা সুন্দর দৃশ্য আপনাদের অবশ্যই আমি দেখাচ্ছি এবং দেখে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে সেই বাড়ির একটা গেট, সেই প্রাচীর বাড়ির একটা গেট আছে এখানে, সেই গেটটাই আপনাদের দেখাচ্ছি।
সামনে আছে একটা বেবি স্ট্যান্ড, খুব সুন্দর পরিবেশ। তার পাশে আছে পুলিশ ফাঁড়ি। এবার আমার বন্ধু মোহাম্মদ জাকারিয়া, সে কিছু কথা বলবে, তার কিছু কথা ধারাবাহিকতা আপনারা শুনুন খুব শর্টে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভাই বোনেরা, আজকে আমি এবং আমার বন্ধু মোহাম্মদ তানভীর কাজী এবং আমি মোহাম্মদ জাকারিয়া মোল্লা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি অনেক দূর থেকে আপনাদের মাঝে এই অত্র এলাকায় রূপসা থানায় শিয়ালী গ্রামের নদীর ঘাট খেয়াঘাট, সে বিখ্যাত নাম করা খেয়াঘাটে আজকে আমরা উপস্থিত হয়েছি। এই মাত্রই পাশে পুলিশ ফাঁড়ি এবং এদিকে বেবি স্ট্যান্ড। এই দৃশ্যগুলো আপনাদের <clears throat> সামনে তুলে ধরতে পারলে আমরা নিজেদেরকে কৃতজ্ঞতা বোধ করব। এখানে আছে ইটের বাটা, এদিকে নদী, আঠারোবাকি নদী খেয়াঘাট, এপাশে পুলিশ ক্যাম্প। ভাইয়ের আমার ভিজে যাচ্ছে, বন্ধ কর, ভিজে যাচ্ছে,
হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টি পড়তেছে, তার মাঝে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখানে এই মাত্র বৃষ্টিটা নামিয়ে দিয়েছে। দেখেন আমার ক্যামেরা ভিজে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। দেখেন ভিডিওটা করতে খুবই সমস্যা হচ্ছে, প্রকৃতির কি খেলা। দেখেন সে হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। এখন আমরা একটা জায়গায় রাত দাঁড়িয়ে পড়ছি, সেটা দেখাবো আপনাদের অবশ্যই। এই সেই প্রাচীর, আর আপনারা শিয়ালি শেখপুরের সেই প্রাচীর খেয়াঘাট, কিন্তু বৃষ্টিতে বেরোতে পারতেছি না।
সামনে আরো একটা সুন্দর দৃশ্য আছে, কিন্তু বৃষ্টির জন্য
এখানে আটকে গেছি। এখানে আছে, হ্যাঁ একটু অপেক্ষা করুন, বৃষ্টিটা কমলেই অবশ্যই আপনাকে সেটা দেখাবো, আপনার সেটা দেখানোর চেষ্টা করবো।
যত লোকের আগমন, এদের নিরাপত্তার জন্য পুলিশ ফাঁড়ি। প্রিয় বন্ধুরা আমার, এই সেই প্রাচীন খেয়াঘাট, শেখপুর শিয়ালী খেয়াঘাট। এখানে দিনে রাইতে হাজার হাজার লোকের আগমন, পারাপার। এখানে <clears throat> নৌকায় পারাপার হয়, ওপারে তেরখাদা, ওপারে তেরখাদা, এপারে রূপসা। বলবো এই সেই সুন্দর দৃশ্য। আমরা এই পাশে শিয়ালী পুলিশ ক্যাম্প, এখানে বাইরে থেকে যত লোকজন আসে এদের নিরাপত্তার জন্য এখানে পুলিশ ফাঁড়ি করা হয়েছে। অত্র এলাকাবাসী, দেশ বিদেশের বিভিন্ন লোকের আগমন এখানে চলাফেরা। এই সে আঠারোবাকি নদী, যেখানে কুমির, হাঙ্গর, বিভিন্ন রকমের প্রাণী এই নদীতে ছিল। এই নদী অনেক বড় ছিল, যেখানে জাহাজ চলতো। এখন নদীটা একটু ছোট হয়ে গেছে। ওপারে লোক, এপারে লোক, বসত বাড়ি একসময় এখানে ফাঁকা ছিল, এখানে জিন ভূতের বসবাস ছিল।
বৃষ্টি আছে, বৃষ্টির লোক।
হ্যাঁ, এই বৃষ্টির ভিতরে লোকজন পারাপারের জন্য আসছে। আর আপনাদের আরও একটা সুন্দর দৃশ্য একটু সামনে যে দেখাবো, বৃষ্টিটা একটু কমুক, আপনারা একটু অপেক্ষা করেন। এবার আপনাদের মাঝে কিছু কথা বলবে আমার বন্ধু তানভীর। আপনারা হ্যাঁ সুন্দরভাবে একটা মনোরম পরিবেশে শ্রবণ করুন এবং এই দৃশ্য দেখে আপনারা শান্তি উপভোগ করুন, তাহলে আমাদের এই শ্রম সার্থক মনে করব।
অবশ্যই কি বলবো, বলার ভাষা নেই যে আপনাদের বৃষ্টির কারণে, বৃষ্টিজনিত কারণেই মজাটাই দেখাতে পারলাম না। খুব বৃষ্টি হচ্ছে বাইরে। আমরা একটা স্থান আছে, তাঁবু দিয়ে একটা জায়গা আছে ঘেরায়, দেখেন ওখানেই দাঁড়িয়ে পড়লাম। সাইডে আছে একটা খাটটা, এখানে বসার কথা নেই। এখানে আছে আপনার একটা গাড়ি রাখা আছে।
এই যে আমাদের ছোট একটা বাবু,
আর ইয়ে লোক এসেছে, লোক এসে এসে বৃষ্টিতে দৌড়ে যায়। খেয়াঘাটে অপেক্ষায় আছে লোকজন।
আমাদের সাথে আছে।
এখানে আসে সীতাবুতলে দাঁড়িয়ে বসে এবং বৃষ্টি হচ্ছে অনেক। হ্যাঁ, বৃষ্টিতেই করা যাচ্ছে না।
দুর্ভোগ।
দুর্ভোগজনিত কারণে আপনারা বাইরেও বেরোতে পারছেন না। অনেক অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে থাকুন। দেখেন বৃষ্টি দেখুন।
একটু অপেক্ষা করুন, আমরা এই বৃষ্টিটা একটু কমলে আপনাদের আমরা সেই সুন্দর দৃশ্যে চলে যাব, যেখানে গাছে ফুলে ফলে ভরা এক মনোরম পরিবেশ, যেখানে দর্শন করার জন্য সুন্দর মোংলা থেকেও লোক আসে, কুয়াকাটা থেকে লোক আসে, সাতক্ষীরা মন্টুমিয়ার বাগান থেকেও লোক এখানে পরিদর্শন।
সামনে আছে গরু, গরু নিয়ে কথা বলবে বৃষ্টির ভিতরে।
বল, আমি বলবো। সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা ভীষণভাবে দুঃখিত আপনাদের যে দৃশ্যটা দেখাবো, কিন্তু ইতিমধ্যে হঠাৎ করে প্রকৃতির এই বৃষ্টির জন্য আমরা এখানে স্তব্ধ আছি, তাঁবুর তলে আছি, কঠিন অবস্থা। তারপরে অপেক্ষায় আছি, একটু বৃষ্টি কমলে আপনাদের ওই সুন্দর দৃশ্যটা দেখাবো। এখানে আমরা আছি, দাঁড়িয়ে আছি খেয়াঘাটে। এখানে দিন রাত লোক পারাপার হয়। দীর্ঘ মোল্লাহাট, বাগেরহাটের লোক এবং খুলনা বিভিন্ন অঞ্চলের লোক এখানে পারাপার হয় নিরাপত্তার জন্য। এখানে একটা পুলিশ ক্যাম্পও আছে। এখানে মানুষের জীবনের সিকিউরিটির জন্য এখানে মানুষ নিশ্চিন্তে চলাফেরা করে। এই দৃশ্য দেখার জন্য দেশ বিদেশ থেকে লোক আগমন হয়। হয়তোবা যখন বড় মেলা হয়, হ্যাঁ, তখন লক্ষ লক্ষ লোকের আগমন হয়। একটু সামনে 1 থেকে 1.5 মাইল এগিয়ে যায় নদীর উপর সেই চাকলাদা, হ্যাঁ, যেখানে বিশ্ব মেলা হয় বছরে একবার। এবার খুবই ভয়ানক বৃষ্টি আসতেছে। আমার বন্ধু তানভীর আপনাদের সঙ্গে কিছু কথা বলবেন।
বৃষ্টিজনিত কারণে আপনাদের কিছু দেখাতে পারছি না, অনেক বৃষ্টি হচ্ছে, তাই আমরা দুঃখিত। হঠাৎ করে আমার ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে আজকের মতে। আপনাদের অন্য একদিন আর একদিন হয়তো পুরো ভিডিওটা দেখাতে পারবো। তাছাড়া আপনারা এখন আর ভিডিওটা আজকে দেখানোর কারণ কি, কিছু ভিডিওটা এখানে শেষ করছি।
ওই দৃশ্যটা কিছুটা দেখায় যায়, ওই আমরা যেখানে বসে যাচ্ছিলাম।
কিছু দৃশ্য দেখাচ্ছি আপনারা, কিছু বৃষ্টি নিয়ন্ত্রণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখেন। বাইরে দিয়ে আমরা একটা জায়গায় আশ্রয় নিয়েছি, খুব এখানে দাঁড়ানোর কোনো সিস্টেম নেই, তারপরেও মানে কোনো রকমে দাঁড়িয়ে আছে। দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, আমরা ভিজে যাচ্ছি। তাই আজকের মতো এখানেই সমাপ্তি করছি।
আগামীতে ইনশাল্লাহ আবার দেখা হবে।
আগামীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। খুদা হাফেজ।